তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের স্বপ্ন কিন্তু আলাদা আলাদা, চাহিদাও আলাদা আলাদা, আবার দৃষ্টিভঙ্গিও আলাদা আলাদা, কথা বলার ধরন আলাদা আলাদা, কথা বোঝার ধরন আলাদা আলাদা, মানে সব কিছুই আমাদের কিন্তু মানে কারোর সাথে কারো মেল নেই, এমনকি মায়ের সাথে মেয়ের পর্যন্ত মেল নেই। দেখবে মা যেরকম হয়, অনেকেই বলে যে মা যেরকম মেয়ে সেরকম, কিন্তু কিছুটা হলেও পার্থক্য থাকে, একেবারে সেম টু সেম হয় না। তো সে কারণেই আজকের এই ভিডিওটা আমি যে কারণে বানিয়েছি যে আমার কথা বলার ধরন আলাদা, আমার কথা বোঝানোর ধরন আলাদা, আমার কথা বোঝার ধরন আলাদা। তো এটা তো আমার দোষ নয়, এটা পরিস্থিতি সময়ের দোষ। আমি যেমন পরিস্থিতিতে মানে আছি সেই পরিস্থিতিতে থেকে যে কেউ হয়তো এরকমভাবেই হয়তো সেই রিয়্যাক্ট করতো, ঠিক যেমনটা আমি রিয়্যাক্ট করি। অর্থাৎ আমার কিন্তু ওই মোটিভেশন স্পিচের ভিডিওগুলো ভীষণ ভালো লাগে, শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, পোস্ট করতে ভালো লাগে। যদিও আমার মোটিভেশন স্পিচের ভিডিওগুলোতে সেরকম ভিউজ আসে না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এমনকি আমি নিজের ভয়েসেও মোটিভেশন মানে মোটিভেশন স্পিচের ভিডিওগুলো বানাই নিজে নিজের ভয়েসেও, আবার অনেক সময় অন্যের ভয়েসেও সেগুলো আমি পোস্ট করি। তো এই যে এর মানে এই নয় যে আমার জীবনের সঙ্গে সব কিছুই মানে জড়িয়ে আছে। আমি কোনো কিছু একটা মোটিভেশন স্পিচের ভিডিও দিলাম মানে এই নয় যে সেই ঘটনাটা মানে আমার সাথে ঘটেছে, এমনটা নয়। আমার ভালো লাগে। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম ভালো লাগাটা তো আলাদা আলাদা, তাই না? কারো দেখবে নাচ গানের ভিডিও ভালো লাগে, কারো আবার গেমের ভিডিও ভালো লাগে, কারো ধরো কমেডি ভিডিওগুলো ভালো লাগে, কারো আবার রান্নার ভিডিও ভালো লাগে। তো বিভিন্ন রকমের বিভিন্ন মানুষের ভালো লাগাগুলো বিভিন্ন রকম, এটা কেউ কারোর উপর জোর করে চাপিয়ে দিতে পারে না। আমার যেমন ইদানিং মোটিভেশন স্পিচের ভিডিওগুলো ভীষণ ভালো লাগছে, আর আমি সেগুলোর উপরেই ভিডিও বানানোর চেষ্টা করছি। আর তার মধ্যেই মাঝে মধ্যে কিন্তু আমি আমার দুটো একটা ফানি ভিডিওও থাকে। এই নয় যে প্রত্যেক দিনই মোটিভেশন স্পিচের ভিডিওগুলো আমি পোস্ট করি তা নয়, আমার কিন্তু ফানি ভিডিওও থাকে, আবার আমার ছোটোখাটো মিনি ব্লগও থাকে, মানে বিভিন্ন রকম মিক্সড করে আর কি। যদিও মিক্সড কন্টেন্ট এখন বলছে নাকি মিক্সড কন্টেন্টের ওপর ভিডিও বানালে সেগুলো নাকি খুব একটা মানে গুরুত্ব দেওয়া হচ্ছে না, তো না দেওয়া হোক। আমার যেটা যেটা মানে আমার যেরকম ভিডিও ভালো লাগে আমি কিন্তু সেরকম ভিডিওই পোস্ট করেই করি বা পোস্ট করার চেষ্টা করি।
আর তোমাদের কি কীরকম ভিডিও আমার কাছ থেকে তোমরা দেখতে ইচ্ছে মানে করো, সেটা যদি তোমরা আমাকে কমেন্টে জানাও তাহলে খুব ভালো হয়, যে তোমরা আমার কাছ থেকে কী ধরনের ভিডিও আশা করো। মানে এই যে মোটিভেশন স্পিচের ভিডিওগুলো, নাকি ফানি ভিডিওগুলো, নাকি রোমান্টিক গানের ভিডিওগুলো, নাকি ছোটো ছোটো মিনি ব্লগের ভিডিওগুলো, তো সেটা যদি তোমরা আমাকে কমেন্টে জানাও খুবই ভালো হয়। মানে আমার খুব উপকার হয় যে তোমরা আমার কী ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক।